ওই যে শুনছেন হাজী তোফাজ্জল হুজুর সাহেব রহমাতুল্লাহি আলাইহি, হোসেন স্প্রিং এর মালিক, আল্লাহু আকবার, মুন্সিগঞ্জ, তিনি নির্বাচন চলাকালীন সময় ইন্তেকাল করছে। নির্বাচনে ইসলামের পক্ষে প্রার্থী হয়েছিল। সাংবাদিকরা পরে প্রশ্ন করছিল যে আপনি নির্বাচনে দাঁড় হয়েছেন কেন? তখন বলছিল কয়েকটা কারণ। একটা কারণ হলো আল্লাহর কুতুবের নাম উল্লেখ করে বলেন, হুজুর বলছেন হাজী সাহেব ইসলামের পক্ষে দাঁড়াই থাকেন। হুজুর বলছেন ইসলামের পক্ষে দাঁড়াই থাকেন, কি হইবে তা আমি জানি না, আমি ইসলামের পক্ষে দাঁড়াই হইছি। আর একটা কি জানি এটা আমার পুরো স্মরণ নাই, দুইটা না জানি কয়টা কথা। ওই নির্বাচন চলাকালীন সময় তিনি যেটা শুনছিলাম, যেটা মনে পড়তেছে, ওই স্টেজেই তিনি ইন্তেকাল করছে, মানে স্টক করছে। পরবর্তী দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেল। জানি না কি হয়েছে, চারি বছর না কত বছর পরে যখন তার কবর ভেঙে গেছে, তাকে কাপড়ের সবর কাপড়ে কাপড় সহ দেশে লাশ তাজা করে রয়েছে। কি হইবে জানি না, হুজুর বলছেন ইসলামের পক্ষে দাঁড়াই থাকো। এখনো শোনা যায় কিছু চরমোনাইয়ের মুজাহিদ দাবি কইয়া এখনো বিভিন্ন ধরনের যুক্তি দেয়। আছে না? আল্লাহর সংখ্যা কম, কিন্তু তারপর আমাদের এটা আফসোস না, এ আল্লাহর বান্দারা, এত যুক্তি, এত বুদ্ধি, এই সব জায়গায় বুদ্ধি চলে মিয়া? হ্যাঁ, ওই ইঞ্জিনিয়ার বুদ্ধি সব জায়গায় চলে না মিয়া, চলে না। ওই আব্বাজান বারবার উদাহরণ দিয়ে বলতো না যে ইঞ্জিনিয়ার পালকিতে যায়, কান্দের মধ্যে উড়াইয়া, ওটার আগে হয়তো লস্কর নাকি, আগে জানতেন না, ওই যে পালকিতে চলতো, এখন সামনে খাল বাজছে খাল, এখন ওই লস্কর যারা কান্দে ওই পালকি নিয়ে যায়, কলে ইঞ্জিনিয়ার সাহেব স্যার নামা লাগবে, সামনে খাল, খাল বলছেন তো, এই নালে পালকি ডুববে। কলে কেন? তোমার একটা কাজ করো, খালের পানি মাপো। কি মাপবে? খালের পানি। তাই পাশে মাপছে এক ফুট, এইবার ধরেন দুই ফুট, এইবার দেয় তিন ফুট, সাড়ে তিন ফুট, এইবার আবার উঠতে উঠতে আবার এক ফুট। এখন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং গড় করে, গড় এক ফুট সাড়ে তিন ফুট, এই গড় করিয়া দেখে হয়েছে দুই ফুট। কয় ফুট? এক গড় দুই ফুট। এখন কইতে আছে হ্যাঁ পালকি চালাও, চলবে, অসুবিধা নেই। এখন যখন নাকি পালকি চালাইতে আছে, সাড়ে তিন ফুটের জায়গায় যখন গেছে, এখন তো ডোবে। এখন ঠরো, এই দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? হিসাব কোনো জায়গায় ভুল হইল নাকি? কি রে পালকি ডোবে কা? পালকি ডোবে কেন?
এখন হিসাব নিকাশ আবার অঙ্কে থাকবে না, হিসাব তো ঠিক আছে, পালকি নেবে কা? তখন ওই যারা নাকি পালকি টানে ওরা বলতেছে স্যার সব জায়গায় ইঞ্জিনিয়ারিং এর হিসাব চলে না। তো এক সাইডে চরমোনাই মুজাহিদ হইছে, ওর ইঞ্জিনিয়ারিং হিসাব, সব জায়গায় ইঞ্জিনিয়ারিং হিসাব চলে না। মুরিদ হওয়ার সময় চিন্তা করল, মুরিদ হওয়ার পর তো চিন্তা মিন্তা নাই, যত করবো শরীয়তের বিরোধী না হবে, ওইখানে চালাকি চলবে না, চালাকি করছে তো ধ্বংস। এইটা হল ইতিহাস, ঠিক না? এই জন্য সব জায়গায় চালাকি চলে না। ইবলিস চালাকি করছে, ইবলিস কি করছে? চালাকি করছে। চালাকি করে ইবলিস বলতে আছে যে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। রব্বুল আলামিন আমাকে বানাইছেন আগুন, ওই যে কথা বলছিলাম, কথা কয় না, আগুন সম্মান বেশি, গতি উপরে। আর আদমকে বানাইছেন মাটি, আমার চেয়ে আদমের সম্মানের চেয়ে আমার সম্মান বেশি, আমি আদমকে সেজদা করব কেন? কি দেখা দৃষ্টিতে যুক্তি ঠিক আছে না? কথা কয় না, ঠিক আছে না? কিন্তু যুক্তিটা কার সঙ্গে? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, আল্লাহর সঙ্গে যুক্তি দেয়। আল্লাহ রব্বুল আলামিন গোসা হয়ে গেছে, গোসা হলো, ওরে খবিস, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম তো মানলেই না, আমার সঙ্গে যুক্তি দাও, এ বেয়াদব বের হ, লান্নতের তপ চিরতরে গলার মধ্যে পড়াই গেছে, বের হ বেয়াদব বের হ, চিরতরে জাহান্নামের হুকুম, বেহেশত থেকে নাম কাটা, চিরতরে জাহান্নামের হুকুম হয়ে গেছে। দোষ কয়টা? একটা। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে মাটি, আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে, যার গতি ঊর্ধ্বে সম্মান বেশি। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? একেবারে চিরতরে জাহান্নামের হুকুম। কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, এইটা একটা কলবের সবচেয়ে বড় রোগ, কলবের বড় রোগ। এইটা কিন্তু কলব থেকে দূর করা লাগবে। সবসময় মনকে বোঝানো, রে মন, নবীরা ছাড়া, নবীরা ছাড়া এই নিষ্পাপ এইটা বলার শক্তি কারো আছে? কারণ কি তা জানেন? নবী রসুল আল্লাহর ডাইরেক্ট জুরিডিকশনের ভিতরে নিয়ন্ত্রিত ছিল। কথা কয় না? আপনারা কি আমার মালিকের ডাইরেক্ট জুরিডিকশন নিয়ন্ত্রণে? হ্যাঁ, আমাদেরকে এখতিয়ার দিয়েছে না? কি দিয়েছে কি দেয় নাই? তাহলে বোঝা গেল যে নবীরা ছাড়া কেউ কিন্তু আমরা নিষ্পাপ না। বলে নবীরা ছাড়া কেউই আমরা নিষ্পাপ না। কথা ঠিক কিনা? এটা কিন্তু আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ রসুল কি বলছেন? কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। কিন্তু কেউ মনে করেন না আমি পৌত পবিত্র, কেউ মনে করেন না, সবাই গুনাহগার। গুনাহ মাফ হইছে, সার্টিফিকেট কেউ পাইছি? একটা গুনাহের বিনিময়ে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে? পারে। আচ্ছা, তাইলে আমি ভালো, আমি বড়, আমি অমুক, আমি তমুক সমুক, এইটা বলার শক্তি কারো নাই আছে? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে সবসময় মনে রাখা লাগবে এই কলবের যে রোগটা, আমি ভালো, আমি অমুকের চেয়ে ভালো, আমি অমুকের চেয়ে অমুক তমুক সমুক, এইটা কিন্তু একটা কলবের বড় রোগ। এইটা আল্লাহ মনে সহ্যই করে না, আল্লাহ সহ্যই করে না। ওই সশয় ঘটনা বলা হয়, শোনেন নাই? হ্যাঁ, ওই যে বড় বাঘ মাইজে বাঘ আর পাতি শৃগাল একত্রিত হয়ে শিকার করছে, শিকারও তিনটে পাইছে, গাদা, হরিণ, খরগোশ। বড় বাঘ বলতেছে ভাগ কর, সীতা বাঘ চিন্তা করছে স্বাদের গোস্ত কোনটা? হরিণের, ওইটা আমার ভাগে রাখা লাগবে। তাই ভাগে রাখতে হইলে পদ্ধতি বের করা লাগবে না? এখন এই পদ্ধতি ওই যুক্তি তালাশ করে পদ্ধতি বের করছে। এখন বলতে আছেন মহারাজ, শরীর অনুযায়ী বন্টন, যার শরীর বড় খাদ্য বড়, মেজো খাদ্য মেজো, ছোট খাদ্য। তাহলে গাদা বড় ওইটা আপনার ভাগে, হরিণ মেজো আমার শরীরে মেজো ওইটা আমার ভাগে, পাতি শ্রীগাল ছোট খরগোশ ছোট ওইটা পাতি শ্রীগালের ভাগে। এই বন্টন শুই না বাঘ খুশি না বেজার। কারণ কি, সবচেয়ে গোসের ভিতরে হরিণের গোশ মজা না? এখন বাঘের তো হরিণের গোশ খাইতে মন চায়, কিন্তু যখন দেখছে কৌশল কইরা ওর ভাগে হরিণের গোশ রাখছে, মেজাজ গরম, মাথার রক্ত পায়, পায়ের রক্ত মাথায়, রাগ ওই হাত উঠাইয়া দেশে চিতাবাঘের গালের উপরে থাবা। বাঘের থাবা তো বলছে, থাবার চোটে চিতাবাঘের চোখ বাইরিয়ে গেছে, এখন থরথর থরথর করে কাঁপতে আছে।
এখন বাঘ বলতে আছে পাতি শ্রীকালকে, বাঘ কর। পাতি শ্রীকাল চিন্তা করছে, এক থাবার ছোট চোখ বেরিয়ে গেছে, আমি যদি বন্টনে বেকায়দা করি আর থাবা মারলে তো আমার রুহুই থাকবে না। এখন বন্টন করতে আছে, মহারাজ আপনার ভোরের জন্য রাস্তা, আপনার ভোরের জন্য, আপনার জন্য ভোরের রাস্তা নাস্তা কি খরগোশ, আপনার দুপুরের খানা হরিণ, আপনার।